অবশেষে ভিতরে প্রবেশ করলাম। আর এই যে হলো নুরজাহান গার্ডেনের টিকিট। আর আমার পিছনে দেখতে পাইতেছেন কাপল, কিন্তু আমি সিঙ্গেল। এইখানে আপনার এই যে নাগরদোলা পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে নাগরদোলায় একটু হালকা এন্টারটেইন করতে। এই যে এইটার ভিতরে আপনার জীবিত হরিণ। আপনি যদি এইখানে আসেন অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে, একটা ফ্রেশ মাইন্ড আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। ওকে, এই যে বাইরে আমার চ্যানেল সাবস্ক্রাইব করলো। এটার নাম কিন্তু মূলত নুরজাহান গার্ডেন, আর স্থানীয় ভাষায় এটাকে বলা হয় শৌলা। আসসালামু আলাইকুম, আমি Yousuf Mridha, এখন আছি কালাইয়া বাজারে। আর আজকে যাচ্ছি শৌলা নুরজাহান পার্কে। অনেকদিন হলো শৌলা নুরজাহান পার্কে যাওয়া হয়নি, যার কারণে ভাবলাম নির্বাচনের পর যেহেতু এখন, তো আজকে যাওয়া যাক। আর তাছাড়া অনেকদিন হলো নিজেকে এন্টারটেইন করা হয় না, যে সুবাদে আজকে যাচ্ছি কালাইয়া থেকে শৌলা নুরজাহান পার্কে। আর ফার্স্ট টাইম আমি কালাইয়া বাজার থেকে অটো গাড়িতে করে দেন নুরজাহান পার্কে পর্যন্ত যাইতে হবে, তার জন্য এখানে স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আছি। তো আমি এখন আছি যেখানে, এটা হলো কালাইয়া গরুর হাট। বলা হয় মোটামুটি পটুয়াখালী জেলার ভিতরে সর্ববৃহৎ যে বাজারটা আছে সেটার নাম হলো কালাইয়া বাজার। আর কালাইয়া বাজারই এখানে গরুর হাট। পার্শ্ববর্তী যে উপজেলা আছে সেখান থেকেও এখানে গরু ক্রয় বিক্রয় হয়ে থাকে। আর এই যে বাউফল উপজেলা আছে, বাউফল উপজেলারও সকল মানুষ এখানে গরু ক্রয় বিক্রয় করে, এমনকি পার্শ্ববর্তী উপজেলা থেকেও এখানে গরু ক্রয় বিক্রয় করে। এর এরিয়াটা মোটামুটি অনেক বড়, যার কারণে প্রচুর পরিমাণে গরু এখানে ক্রয় বিক্রয় হয়। আর এখানে একটা হাট মিলে, যেটা হলো সাপ্তাহিক হাট, আর ওইটা মিলে সোমবারে। হ্যাঁ দেন। ওকে এভরিওয়ান, আমি কালাই বাজার আসার পর একজন ভাই পাইলাম, আর নতুন সাবস্ক্রাইবার আমার। চলুন একসাথে তারে নিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি। ওকে ভাইয়া, আমি চার্জ দিয়ে দিতেছি, ইউটিউবে আসেন ভাই, একটা হাই দেন।
হাই।
তো চলেন, একটা সাবস্ক্রাইবার নতুন হইতেছে। ওকে, এই যে বাইরে আমার চ্যানেল সাবস্ক্রাইব করলো। তো সবাই ভালো থাকবেন আর ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। কালাইয়া বাজার থেকে আপনার এখান থেকে অটো গাড়ি পাবেন, যেটা টাইম টু টাইম ছাড়ে। আপনি চাইলে এখান থেকে যদি মনে হয় যে না আপনি ওয়েট করতে পারবেন, একটা অটো গাড়ি একটা ছাড়ার পরে অন্যটা ছাড়তে আপনার মোটামুটি 10 মিনিট টাইম নেয়। যদি আপনি মনে করেন যে না আমি 10 মিনিট টাইম অপেক্ষা করবো না, তাহলে আপনি চাইলে এখানে স্ট্যান্ডে অনেকগুলো মোটরসাইকেল পেয়ে যাবেন, আপনি চাইলে এই মোটরসাইকেলও যেতে পারেন। চলেন যাওয়া যাক, আর দেখা হচ্ছে শৌলা নুরজাহান পার্কে। ততক্ষণে সাথেই থাকুন।
আরে বড় খারাপ।
আসসালামু আলাইকুম ভাই, শৌলা যাবেন?
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এই দুলাল ভাই।
কত কত করে ভাড়া? এখানে ভাই, এখান থেকে শৌলা ভাড়া কত করে আপনার যে শৌলা পার্ক পর্যন্ত?
ওগুলো কোন জায়গায় আপনি? পার পর্যন্ত ভাড়া 25 থেকে 30 টাকা,
মানে একটা ভাড়া বলবেন রেগুলার যেটা সবসময় চলে।
রেগুলার 25 টাকা।
আচ্ছা ঠিক আছে, চলেন। তো আমি কালাইয়া বাজার থেকে শৌলা যাওয়ার জন্য, শৌলা পার্কে যাওয়ার জন্য একটা গাড়িতে উঠে পড়লাম। আর গাড়িতে শৌলা পার্ক পর্যন্ত এখান থেকে 25 টাকা ভাড়া জনপ্রতি। আর এখান থেকে যেতে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগবে। চলেন একসাথে শৌলা পার্ক পর্যন্ত যাওয়া যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বড় মিয়া।
মোহাম্মদ বড় মিয়া।
জি,
নামে কি বড় মিয়া নাকি এমনি সবাই ডাকে বড় মিয়া দেখেন বড় মিয়া?
সবাই ডাকে বড় মিয়া, কিন্তু আমার নাম অরিজিনাল জাকির খান। জাকির খান নামে আমাকে চেনে না, কিন্তু বড় মিয়া গেলে সবাই চেনে।
এই শৌলা এলাকার কি আপনি বড় মিয়া?
শৌলা এলাকায় কালাইয়া পর্যন্ত,
আচ্ছা ঠিক আছে বড় মিয়া, ঠিক আছে বড় মিয়া, ভালো থাকেন।
কালাইয়া বাবার পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওকে এভরিওয়ান, আমি এখন চলে আসছি এই যে শৌলা পার্কে। আর এটা হলো শৌলা পার্কের স্বাগতম গেট, মানে যে এখান থেকে সবাই শৌলা পার্কের ভিতরে যেতে হয়। তো চলুন একসাথে শৌলা পার্কের ভিতরে যাওয়া যাক। এটার নাম কিন্তু মূলত নুরজাহান গার্ডেন, আর স্থানীয় ভাষায় এটাকে বলা হয় শৌলা পার্ক, কারণ এটা শৌলাই গ্রামের ভিতরে পড়ছে, যার কারণে এখানে বলা হয় স্থানীয় ভাষায় শৌলা পার্ক। মূলত এটার নাম হলো নুরজাহান গার্ডেন। আর এটার ভিতরে ঢুকলে গার্ডেন, নুরজাহান গার্ডেন কেন, এটা ভিতরে ঢুকলে বুঝতে পারবেন। চলেন ফার্স্ট অফ টিকিট কাটবো, দেন এটার ভিতরে যাব, চলেন। ওকে, তো এখন চলে আসলাম এই যে শৌলা গার্ডেনের সামনেই, এটা হলো নুরজাহান গার্ডেন। আর টিকিট কাউন্টারের সামনে আসছি, এখান থেকে এই মুহূর্তে যিনি টিকিট কাটে উনি ভিতরে আছে, যার কারণে এখানে অপেক্ষা করতে হইতেছে। তো সে আসলে আমরা এখান থেকে টিকিট কাটবো, দেন এটার ভিতরে যাব। চলেন আগে টিকিট কাটি। ভাই, এখানে ভিতরে প্রবেশ মূল্য কত করে? একজন জনপ্রতি? আচ্ছা, একটা কাটেন। তো অবশেষে ভিতরে প্রবেশ করলাম। আর এই যে হলো নুরজাহান গার্ডেনের টিকিট, যেটার মূল্য জনপ্রতি 50 টাকা। আর এখানে আসার পর আপনি এখন ফুলের সিজন, I mean এখন ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস, আর জানুয়ারি ফেব্রুয়ারি মাস বরাবর, আর এখন বর্তমানে জানুয়ারি মাস, যার কারণে এইখানে প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। আর ফুলের গন্ধ মোটামুটি মন ভরে যায়। তো তারই এই পাশে যদি দেখেন, এইখানে একটা ঝর্ণা আছে, চলেন ঝর্ণাটার কাছে যাই। আপনার এখানে একটা জিব্রা আছে, এটা আর্টিফিশিয়াল, এটা দেখে মনে হয় অরিজিনাল, কিন্তু এটা মূলত আর্টিফিশিয়াল। আর তার পাশে এইখানে ফুলের বাগান আছে একটা, এখানে প্রচুর পরিমাণে ফুল আছে। আপনি যদি এইখানে আসেন অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে, একটা ফ্রেশ মাইন্ড আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। এটাই হলো ঝর্ণা, এইখানে আপনি ভিতরে একটা ঝর্ণা পেয়ে যাবেন। এটা যদিও আমি আরেকবার আসছিলাম তখন এই ঝর্ণাটা আপনাদের এরকম অন ছিল না, এখন এটা অন আছে। আর এইখানে ঝর্ণার ভিতরে কিন্তু একটা তিমি মাছ দেখা যাইতেছে। এটা অবশ্যই আপনি এইখানে আসলে আপনার মন ফ্রেশ হয়ে যাবে এইখানে দাঁড়ালে। অবশ্যই আসার চেষ্টা করবেন সকালবেলা, আমি বিকেলবেলা আসছি। ওকে, চলেন পুরা গার্ডেনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর এইখানে পুরো গার্ডেনটা কিন্তু সিসি ক্যামেরার আওতাভুক্ত। এখানে চাইলেই আপনি কোনো অপকর্ম কিংবা খারাপ কিছু করতে পারবেন না। পুরো গার্ডেনটা সিসি ক্যামেরা, এটা একটা নিরাপত্তার কারণে দেওয়া হয়েছে, এটা একটা ভালো দিক। এটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো একটা পুকুর, আর এখানে অনেক রকমের মাছ চাষ করা হয়। তার পাশে যে এই রাস্তাটা দেখতে পাইতেছেন, এই রাস্তাটা মূলত সৌন্দর্য হওয়ার মূল কারণ হলো এই নারকেল গাছগুলো লাগানোর কারণে। এখানে আসলে অবশ্যই আপনি আপনার পরিজন, পরিবার পরিজন নিয়ে আসতে পারেন, অথবা বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বাদ, অথবা আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসতে পারেন। এইখানে আসার পরে আপনি চাইলে এইখানে এই যে এদিকে যে ছোট ঘরগুলো দেখতে পাইতেছেন, কুটুরের ঘর, এই কুটুরের ঘরের ভিতরে আপনি চাইলে বসে থাকতে পারবেন। চারদিকে কিন্তু পুকুর, চারদিকে পানি, মাঝখানে একটা ছোট কুটের ঘর। এখানে বসে থাকলে অবশ্যই আপনার মন ফ্রেশ হয়ে যাবে। আমি এখন আছি নূরজাহান গার্ডেনের ঠিক পশ্চিম পাশে। এখানে আসলে আপনি শুধু গাছপালা দেখতে পাবেন। এইটার ভিতরে আপনার ভিতরে অনেকগুলা ফুল গাছ আছে, যেটা অনেক সুন্দর। বর্তমানে যদিও এটা এখন গেট লাগানো। এইটার ভিতরে ঢুকতে হলে অবশ্যই আপনার অনুমতি লাগবে। আপনাকে দেখাই একটু ভিতরটা। এই যে দেখতে পাইতেছেন, ওই যে ভিতরে অনেকগুলা ফুল গাছ আছে, আপনার একটা সুন্দর ঘর আছে। আপনি এখানে চাইলে রাত কাটাতে পারেন। আপনি যদি মনে করেন যে একটা সুন্দর দিন আপনার জন্য জরুরি, অথবা আপনি একটা সুন্দর দিনের পাশাপাশি একটা রাত কাটাতে চান, তো আপনি অবশ্যই নূরজাহান, এই যে নূরজাহান গার্ডেনে চলে আসবেন। এখন আমি নূরজাহান গার্ডেনের পূর্ব পাশে যাইতেছি। পূর্ব পাশে একটা বিশাল দিঘি আছে, ওটার ভিতরে স্পিড বোট পেয়ে যাবেন। ওটা আপনি পা দিয়ে আপনি চালাতে পারবেন। অ্যান্ড তারই ওই পাশে আছে আপনার অনেকগুলো খেলনা, যেখানে বাচ্চারা খেলতে পারে। পূর্ব পাশে এখানে আপনি একটা নামাজের স্থান পেয়ে যাবেন। এখানে চাইলে মহিলারাও নামাজ পড়তে পারবে, এমনকি পুরুষরাও নামাজ পড়তে পারবে। আর তাদের জন্য আলাদা আলাদাভাবে এখানে নামাজের স্থান আছে। আর তাছাড়া এই যে নূরজাহান গার্ডেনের পূর্ব পাশে এইখানে যে বললাম একটা বড় দিঘি আছে, এটাই সেটা। আর তারই পূর্ব পাশে ওইখান থেকে আপনার দিঘির ভিতরে পায়চালিত বোট আছে, যেটা বাচ্চারা চালাতে পারে অথবা সবাই চালাতে পারে মোটামুটি। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এইখানে আমি বেশিক্ষণ থাকবো না। এখন যে জায়গাটা যাইতেছি এটা হলো পূর্ব পাশে, যেখানে খেলনা টেলনা আছে, ওখানে পোলাপান খেলতে পারবে এমন কিছু, not for মুরব্বি, সরি, যারা একটু বড় তাদের জন্য না, যারা একদম বড় কিন্তু মনের ভিতরে মোটামুটি বাচ্চা বাচ্চা একটা ভাব আছে তারা চাইলে খেলতে পারবে, আর সমস্যা নাই। কিন্তু এটা মূলত ছোটদেরই খেলনার। চলেন ওদিকে যাই। আর এইখানে এই যে দেখতেছেন কই যেন, এই যে এই যে এই যে এই যে একটা বক, হ্যাঁ, পুকুর পাড়ে বক বসে আছে। যদিও এটা আর্টিফিশিয়াল, এখানে কোনোটাই অরিজিনাল না, পুরোটাই আর্টিফিশিয়াল। চলেন সামনের দিকে যাই। এখানে যদি আপনি দুপুরের দিকে আসেন, দুপুর দিকে চাইলে এখানে খেতে পারবেন, এখানে খাওয়ার ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে, আপনি যে কোনো কিছু করতে পারবেন, সমস্যা নাই। ওয়াশরুম আছে, গোসল করার জায়গা আছে, রুম আছে, একদম পুরো একটা রিসোর্ট। আপনি রিসোর্টের ভিতরে যেসব ফ্যাসিলিটি পাবেন এখানে পুরোটাই পেয়ে যাবেন। আর সব থেকে মজার বিষয় হলো আপনি এখানে যে একটা সুন্দর মনোরম পরিবেশ উপহার পাইবেন, ওইটি হলো বড় কথা। কারণ মনোরম পরিবেশ যেটা প্রকৃতির যে একটা ছোঁয়া, ওইটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, যেটা আপনি এখানে অবশ্যই পেয়ে যাবেন। ওকে, এটা হলো নুরজাহান গার্ডেন একবারে পূর্ব পাশের যে রাস্তাটা আছে ওইটা। আপনি এখানে নুরজাহান গার্ডেনের পূর্ব পাশের রাস্তার এই যে পশ্চিম পাশে পেয়ে যাবেন ওই যে বড় দিঘিটা, আর তার ঠিক পূর্ব পাশে এইখানে একটা ছোট দিঘির মতো আছে, তার চারদিকে সুপারি গাছ লাগানো। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর। আর তার এই যে এই পাশে দেখতে পাইতেছেন, তার ঠিক পাশেই আপনার এখানে বাচ্চাদের খেলনা, আর ওখানে মেবি আমি শুনছি হরিণ থাকে। চলেন দেখি ওখানে হরিণ পাওয়া যায় কিনা। এইখান থেকেই বোট স্ট্যান্ড করা হয়। আপনি এখানে আসার পরে পূর্ব পারে আসার পরে এখানে প্রশিক্ষণ আছে, আপনি এখান থেকে বোটে চড়তে পারবেন। আর যদিও এটা বাচ্চাদের, আপনি অবশ্য আগে বললাম, যদি আপনি বয়স্ক হন কিন্তু আপনার মনের ভিতরে বাচ্চা একটা ভাব থাকে, আপনি চাইলেও এখানে চড়তে পারবেন, সমস্যা নেই। ভাইয়া এখানে জনপ্রতি ভাড়া কত করে বোটে? 50 টাকা করে। এইখানে জনপ্রতি আপনার এক একজনকে 50 টাকা ভাড়া নিবে। ওকে, এটা হলো আপনার ওইখানে যেখানে আপনার খেলনা পাওয়া যায় বাচ্চাদের, এখানে নাগরদোলা পাওয়া যাবে। আপনি এখানে সিঁড়ির মতো পাওয়া যাবেন, ওখানে আপনি চাইলে কি বলে ওইটারে, চারদিকে যে ঘূর্ণন ওইটা চড়তে পারবেন। আর এখানে ঢোকার সময় এখানে পেয়ে যাবেন আর্টিফিশিয়াল একটি হাতি, ডান পাশে একটি হাতি, বাম পাশে একটি হাতি, মোট দুটি এখানে হাতি পাওয়া যাবে। পুরোটাই আর্টিফিশিয়াল, দেখতে যদিও একটু অরিজিনাল মনে হয় কিন্তু আসলে এটা আর্টিফিশিয়াল। চলেন ভিতরে যাই। এইখানে আমার জানা মতে এখানে হরিণ ছিল, দেখি হরিণ পাওয়া যায় কিনা। এটা হলো আপনার শিশুদের জন্য, এখানে আপনি ছেঁচড়ি দিতে পারবে, সহজ বাংলায় এখানে ছেঁচড়ি দিতে পারবে। তার পাশে এখানে একটা, এটা কি বলে ড্রাগন, সরি এটা কি বলে ড্রাগন, ড্রাগন I mean কি বলে ওই যে মুখ থেকে আপনার যে আগুন বাইর হয়, ড্রাগন মেবি, হ্যাঁ এইটা আপনার ছিল সেটা। ওকে, পুরোটাই আর্টিফিশিয়াল। তার পাশে আপনার এইখানে আপনার বাচ্চাদের খেলনা পাওয়া যাবে, এইখানে একটা দোলনাও আছে। তো চলেন এবার এইখানে এই যে আপনার এই যে এই পাশে এই পাশে এই পাশে কিন্তু আপনার জীবিত হরিণ থাকে। চলেন ওইখানে যাই। জীবিত হরিণ এখন দেখা যাইতে পারে। এখন এই যে এইটার ভিতরে আপনার জীবিত হরিণ, সবাই সব জায়গায় হরিণ দেখেন, কিন্তু এইখানে কাছ থেকে আসা গ্রাম পর্যায়ে হরিণ দেখাটা এটা সচরাচর সবাই দেখে না। যারা দেখেন ওটা তো তাদের ব্যাপার। এটা সবসময় গেট লাগানো থাকে, দেখা যায় না। কিন্তু এখন হরিণদেরকে খাবার দিতে যাইতেছে, যার কারণে গেটটা খুলতেছে। চলেন একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো এখানে, যাতে কাছ থেকে মোটামুটি দেখা যায়। এখানে বিনা অনুমতিতে সবাই প্রবেশ করতে পারে না, যারা এখানকার তারা শুধু প্রবেশ করে। তো তাও একটু কথা বলে এই পর্যন্ত জাস্ট আসতে পারছি, একটু জুম করে আমি দেখাবো জাস্ট ভিতরে।
আমি এখন এখানে দাঁড়ায় আছি হরিণ দেখার জন্য। হরিণদেরকে খাবার দিবে, আর খাবার ওরা নাকি এইখানে আসবে মেবি। এইখানে ওই যে দেখতে পাইতেছেন, ওই যে ওই যে ওই যে ওইখানে ওই যে ওই যে দাঁড়ায় আছে হরিণ, ওইটা হরিণ আপনার এইখানে অপেক্ষায় আছি, যদি আসে তো দেখা যাবে, আর যদি না আসে কিছু করার নাই। এইখানে আপনার এই যে নাগরদোলা পেয়ে যাবেন, আপনি চাইলে এখানে নাগরদোলায় একটু হালকা এন্টারটেইন করতে পারেন। ওকে, আপনি এইখানে আপনার যে নাগরদোলা আছে, নাগরদোলা চড়ার জন্য অবশ্যই আপনার টিকিট কাটতে হবে। আর যেটা আমি জানতাম না, মাত্র জানছি, টিকিট কাটতে হবে। আর টিকিট পারপোজ আপনার জন্য প্রতি জন প্রতি 50 টাকা। আর সেক্ষেত্রে আপনি সময় পাবেন 5 মিনিট 10 মিনিট এরকমের সামথিং কিছু পাবেন। এইখানে আপনার জন্য ফ্রি যেটা, সেটা হলো এই যে বাহিরে, এটা হলো ফ্রি, এদিকে সবকিছু আপনি এন্টারটেইন করতে পারেন। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হওয়ার কারণে এখন বাসার দিকে যাব। আর এইখান থেকে আপনার যেটা পূর্ব পাশে যে পাড়টা ছিল দিঘির পাড়, পূর্ব পাশে, এটা পূর্ব পাশে কিন্তু এটা নূরজাহান গার্ডেনের পূর্ব পাশে। আর এইখানে একটা দিঘির পাড়, দিঘিরও ছিল, যে দিঘিটা এই যে ডান পাশে দিঘিটা অনেক বড়। তো এই দিঘিটার আপনার যে দক্ষিণ যে পাড় আছে, এই যে দক্ষিণ পাড়, চলেন এই দক্ষিণ পাড় দিয়ে যাই একটু দেখাই আপনাদেরকে। দক্ষিণ পাড়টাও অনেক সুন্দর, চলেন একটু যাই দক্ষিণ পাড়ের দিকে। ওকে, এটা দক্ষিণ পাড়, আর দক্ষিণ পাড়ের একবারে দক্ষিণে এইখানে তারা ফসল চাষ করে, তার ওদিকে বিল। আর আমার পিছনে দেখতে পাইতেছেন কাপল, কিন্তু আমি সিঙ্গেল, কিছু করার নাই, একলা একলা এখানে ঘুরতে হইতেছে। আপনারা আসলে অবশ্যই কাপল আসবেন, কারণ এখানে একলা এসে কোনো মজা নাই, এটা সত্যি কথা। হয়তো বন্ধু বান্ধব নিয়ে আসবেন, নাহলে ফ্যামিলির কাউরে, নাহলে কাপল আসেন, কিন্তু অন্য কারো বউ নিয়ে আসেন না। অবশ্যই নিজের লিগ্যাল বউ নিয়ে আসেন। একলা একলা এখানে সত্যি ঘোরার কোনো মজা নাই। আপনি চাইলে এখানে রাত হিসেবে থাকতে পারেন, যেমন আজকে আসলেন এইখানে ভালো লাগলো আপনি এখান থেকে যাবেন। আপনি চাইলে এখানে রাত হিসেবে থাকতে পারবেন, দিন হিসেবে থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনার নর্মাল রুম অনুযায়ী আপনার 2000 টাকা এরকম সামথিং কিছু, অথবা কম বেশি তাদের সাথে কথা বলে আপনি এখানে দামদার করে নিতে পারেন। অবশ্যই এখানে আসার জন্য আপনাকে লিগ্যালভাবে স্বামী স্ত্রী হতে হবে অথবা ফ্যামিলি হতে হবে। অবশ্যই আপনার যে লিগ্যাল এটার প্রুফ এখানে দিতে হবে, তাছাড়া এখানে কিন্তু অন্যথা এখানে কোনো অ্যালাউ না। এই যে রুমগুলা মোটামুটি এখানে দেখেন টিনের রুম, ভালোই আর কি। আপনি এখানে যে রাত থাকবেন, রাত হিসেবে থাকার জন্য এখানে আপনি খাবারের জায়গা পেয়ে যাবেন, খাবার ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে রেস্টুরেন্ট আছে, পাকঘর আছে, সম্পূর্ণ এখানে আপনার ব্যবস্থা আছে, আপনি এখানে থাকতে পারবেন। এটা হলো এখানে আপনি ওয়াশরুম পেয়ে যাবেন, পাশাপাশি ফিমেল মেল দুটি ওয়াশরুম পেয়ে যাবেন।
আর এই রেস্টুরেন্টের অবস্থানটা কিন্তু আপনার যে ঢোকার শুরুতে যে আপনার শুরু ঠিক বাম পাশেই আপনি এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। তার ডান পাশে আপনি এখানে যে ফুলের বাগান, যে গার্ডেন আছে, সেই গার্ডেন এখানে পেয়ে যাবেন। ওকে, এইটা হলো আপনার রেস্টুরেন্ট। আর চলেন, এইখানকার একজন স্টাফ আছে। এখানকার তুমি কি
আমি আর কি, আমার নাম জুবায়ের,
জুবার? এইখানে কি এখানে ক্যান্টিনের দায়িত্ব রেস্টুরেন্টে?
আমি আর কি ক্যান্টিনে দায়িত্বে আছি, রেস্টুরেন্টে।
তো এইখানে রেস্টুরেন্টে যারা আসবে দূর থেকে, তাদের এইখানে আপনার জন্য কি কি খাইতে পাওয়া যাবে, খাওয়ার জন্য কি কি পাওয়া যাবে?
জি, আর কি চিকেন রমিস্টিক, চিকেন ড্রামস্টিক, আরো আছে অনেক কিছু।
এইখানে মানে সাধারণভাবে যে কোনো কিছু আপনার খাওয়ার জন্য যদি কেউ চায় সেগুলো এখানে পাওয়া যাবে। আর এইখানে আপনার দামের ক্ষেত্রে কিরকমের?
জি, সবকিছুই আছে। সুপার
এখানে কি উচ্চ মূল্যে কিছু বিক্রি করে নাকি সাধারণভাবে স্বাভাবিক সবাই যেরকমের হয় ওরকমের?
সাধারণ মূল্য।
স্বাভাবিকভাবে যে কেউ এখানে এসে খেতে পারবে। এখানে কেউ চাইলে যদি দূর থেকে আসে যে পিকনিক করবে এখানে, তো সেখানে কি তারা চাইলে এখানে রান্না করে খেতে পারবে নাকি আপনাদের এখানে রান্না করার ফেসিলিটি আছে কোনটা?
ভাই, মানে চাইলে তারা রান্না করে খেতে পারবে, প্লাস আমাদের এই জায়গায় বাবুর্চি আছে, শেফ।
তারাও রান্না করতে পারবে।
জি হ্যাঁ।
ওকে, এই যে আপনার চাইলে এই যে নুরজাহান গার্ডেন, এইখানে আপনার দেখেন, এইটা হলো আপনার মৃৎশিল্পী, যে মৃৎশিল্পী আছে, মৃৎশিল্পীর অনেক আসবাবপত্র আছে, আপনি চাইলে এখানে স্বল্প মূল্যে ক্রয় করতে পারেন। তাছাড়াও তাদের মৃৎশিল্পীর বাহিরেও একটা দোকান দেখছি, ওখান থেকেও আপনি চাইলে স্বল্প মূল্যে ক্রয় করতে পারেন। তো চলেন একটু আপনাদেরকে যদি রেস্টুরেন্টের ভিতরে একটু দেখাই, তো চলেন একসাথে দেখি। হ্যাঁ, এটাই হলো আপনার নুরজাহান গার্ডেনের যে রেস্টুরেন্ট, তো ভিতরের দৃশ্যটা এটা। চলেন এইখানে আপনাদেরকে দেখাই। এইখানে আপনি যে কোনো কিছু পেয়ে যাবেন। তাছাড়াও আপনি যদি চান যে অর্ডার করে খাবেন, আপনাদের জন্য সবকিছুর ব্যবস্থা আছে। এখন সন্ধ্যাবেলা, একটা নিরিবিলি পরিবেশ, চারদিকে লাইটিংটাও জোস। আর তার পাশে এখানে আপনার একটা ওয়াশরুম পেয়ে যাবেন, আপনি খাবারের শেষে এখানে ওয়াশরুমটা ব্যবহার করতে পারবেন। তো এই তো ছিল ভিতরের দৃশ্যটা, চলেন এবার বাহিরে দেখাই।
হাই, মেহেদী হাসান শাওন।
নাম কি তোমার? মেহেদী হাসান শাওন। কিসে পড়ো তুমি?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। ওকে, ইউটিউবে ভিডিও দেখো?
হ্যাঁ।
ওকে, আজকে যাইয়া আমার নাম সার্চ করবা Yousuf Mridha, তারপর দেখবা আজকের ভিডিওটা, আর তোমারও দেখবা, ঠিক আছে? টাটা।
টাটা।
ওকে, এখন বাসার দিকে যাইতেছি। মোটামুটি এইখানে সবার ব্যবহার একদম সুন্দর ছিল। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে এখন আমি বাসার দিকে যাচ্ছি। আর এইখানে আসার পরে কি বলবো, যেটা সত্যি কথা, এইখানে সবার ব্যবহার, আচরণ সবকিছুই ভালো ছিল। আপনারা যদি দূর থেকে এখানে আসেন, অবশ্যই চাইলে এখানে থাকবেন এবং সুন্দর একটা ব্যবহার পাইবেন, সাথে সুন্দর পরিবেশ। এমনকি আপনার মন যদি খারাপ থাকে, আপনি এখানে আসার পরে আপনার মন ভালো হয়ে যাবে। আর এখানে আসার পরে একটা যেটা সত্যি কথা ছিল, এখানে আসার পর আমার সাবস্ক্রাইবার অনেকগুলো বাড়ছে, সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে। যাই হোক, যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে ধন্যবাদ। তো এখন যাচ্ছি বাসার দিকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।